আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে ভিডিওটা নিয়ে আসছি আপনাদের কাছে, ভিডিওটা হলো আপনারা খুব সহজেই হয়তোবা কোম্পানির যেই খাবারের দাম এতে সবাই হতাশ। তো এই জন্য চাইতেছেন যে মুরগিকে খাবার নিজে হাতে তৈরি করে খাওয়াবেন। তো এই জন্য ভালো তৈরি করে খাওয়ালে হয়তো বা খরচটা কম পড়বে এবং আপনি যদি মেডিসিন সম্পর্কে ভালো জানেন, তো খাবারের মাঝে যদি আপনি ভালো মেডিসিনগুলো অ্যাপ্লাই করতে পারেন তাহলে দেখা যাবে যে আপনি হ্যাঁ লাভবান হইতেছেন। কিন্তু আপনাকে তো সবকিছু ভালোভাবে চিনতে হবে, তাই না? কোথাকার কোন ভুট্টা ইউজ করবেন আপনি, কোন সয়া মিল ইউজ করবেন, এগুলো তো আপনাকে জানতে হবে। তারপর আবার কথা আছে, শুধু ভুট্টা এবং সয়া মিলই কিন্তু যথেষ্ট না। শুধু ভুট্টা এবং সয়া মিল যথেষ্ট না, আপনাকে পর্যাপ্ত পরিমাণে যে মেডিসিনগুলো দিতে হবে, কোন কোন মেডিসিন লাগে, কি কি পরিমাণ লাগে, কোনটার কাজ কি, এই যে বিভিন্ন প্রকার মেডিসিন আছে, মেডিসিনগুলোর কোনটার কি কাজ, কোনটা বেশি দিলে ক্ষতি হয়, কোনটা কম দিলে চলে না, তো এইগুলো আপনাকে জানতে হবে। প্লাস এর সাথে সাথে আপনাকে এইসব মেডিসিনের বিভিন্ন কোম্পানি সম্পর্কেও জানতে হয়, তাই না? প্রতিটা মালেরই ভালো মন্দ দুইটা দিক থাকে। তো কোন মেডিসিনটা বেশি দিলে ক্ষতি হয় বা কোন মেডিসিনটা, এক একটা মেডিসিন কিন্তু বিভিন্ন কোম্পানিরও হয়ে থাকে, তাই না? বিভিন্ন প্রকার কোম্পানির হয়ে থাকে মেডিসিন। সেক্ষেত্রে দেখা গেল যে কোন কোম্পানিটা ভালো কাজ করে সেটাও আপনাকে জানতে হয়। তো এই সবগুলো যদি আপনি জানতে পারেন তখন যে আপনি কিন্তু এই ফিড তৈরি করে খাওয়াতে পারবেন। এছাড়া কিন্তু কিছুতেই আপনার সম্ভব না ফিড তৈরি করে খাওয়ানো। যদি কারো কাছ থেকে শুনে থাকেন যে সহজেই ফিড তৈরি করা যায় বা তৈরি করে খাওয়ানো যায়, এটা কিন্তু ভুল কথা। কারণ আপনি যদি নিজে তৈরি করতে চান তাইলে কিন্তু আপনাকে এই সকল বিষয় জানতে হবে। হ্যাঁ, আপনি যদি কারো কাছ থেকে কারো উপর ভরসা করে আপনি যদি নিতে চান মেডিসিনটা, সেটা আলাদা কথা। কিন্তু আপনি যদি নিজে তৈরি করতে চান তাহলে কিন্তু সকল বিষয় আপনাকে জানতে হবে এবং এই সকল বিষয় যদি আপনি সঠিকভাবে জানেন বা সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তখন যায় আপনার একটা ভালো রেজাল্ট আপনি আশা করতে পারেন। তো মজার একটা বিষয় হলো, কালকে আমাকে এক লোক কল দিছিল। ওনার বাড়ি মূলত সিলেটে, বলছে ওনার বাড়ি সিলেটে, সিলেটের জেলা উপজেলা সবকিছু বললো, ওনার নাম ঠিকানা। তো লোক কল দিয়ে, ভদ্রলোক কল দিয়ে বলতেছে, ভাই আপনার কাছে গ্রোথ প্রমোটার আছে? তো আমি বললাম জি আছে, আমার কাছে গ্রোথ প্রমোটার, চাইলে নিতে পারেন। বললো কেজি কত দেন? বলার পর বললো, আমি জিজ্ঞেস করলাম আচ্ছা ভাই গ্রোথ প্রমোটার দিয়ে কি করেন? বলে আমি খাবার বানাই, তো মুরগির খাবার বানাই। ও বললাম তো ভালো, মুরগির খাবার বানাই খাওয়ানো ভালো, কারণ বর্তমানে বাজারের যে অবস্থা তাতে খাবার কিনা খাওয়ানো খুবই কষ্টের। বাজার পাওয়া যাইতেছে না, খাবার খাওয়ানোর পর মুরগির যে ওজন আসতেছে তাতে বাজার পাওয়া যাইতেছে না, খাবারের অনেক দাম, মানে কোনো অবস্থাতেই খাবারের দাম কমে না, ডলারের দাম বাড়লেও কমে না, ডলারের দাম কমলেও কমে না। হ্যাঁ বাড়ে, খাবারের দাম প্রতিনিয়ত বাড়ে, কিন্তু কখনোই কমে না। তো বললাম ভাই আপনি খাবার বানান তো ভালো, আপনার খাবারটা খাওয়াইয়া মানে 30 দিনে কতটুকু আসে? বলে আসে 800 গ্রাম 900 গ্রাম এরকম আসে। তো আমি বললাম হ্যাঁ ভালো, তাহলে তো অনেক ভালো, 800-900 গ্রাম যদি ওজন আসে আপনার বানানো খাবারে, তো সেক্ষেত্রে তো অনেকই ভালো। দেন বললাম ভাই আপনার কত খরচ পড়ে? উনি বললো যে ভাই আমার 3000-এর মতো খরচ পড়ে, প্রতি বস্তায় 3000 টাকা খরচ পড়ে। আমি বললাম যে হ্যাঁ সেটাও ঠিক আছে, মোটামুটি তো ভালো তাইলে। আবার বললাম ভাই আপনার কি মুরগি আছে? বলেন না আমার মুরগি নাই, কিন্তু আমি খাবারটা তৈরি কইরা পরে সেল করি। বললাম বেশ ভালো, তৈরি করে সেল করেন, কিন্তু নিজেরও তো মুরগি থাকতে হয়, নাইলে আপনার উপর মানুষ কিভাবে বিশ্বাস করবে যে আপনার খাবারটা খাওয়াইয়ে ভালো হবে? বলে না আমি অনেকদিন ধরে বিক্রি করতেছি। আমি বললাম ভালো। তো পরে কথায় কথায় আরো কথা জিজ্ঞেস করলাম যে ওনার কথাবার্তা শুনে আর কি বোঝা যাইতেছে যে উনি মানে আদৌ বোধহয় ফিড বানাচ্ছে না বা কোনো জাতীয় কিছু জানার জন্য আর কি আমাকে কল দিছে। তো ওনার জিজ্ঞেস করলাম আচ্ছা ভাই আপনি কত কেজি খাইয়া কত কেজি আসে? উনি বলতেছে যে আমার তো 1.5 কেজি, 1.5 কেজি খাইয়া আমার 1 কেজি 800 গ্রাম আসে। তো আমি প্রথম কথাতেই ওনারে বলি নাই যে ভাই 1.5 কেজি খাবার খাই 1 কেজি 800 কিভাবে আসে। তো ওনাকে বললাম বেশ ভালো, তাহলে তো 1.5 কেজি আপনি যদি মানে ৩,০০০ টাকায় যদি বস্তাই করেন তাহলে তো দেখা গেল আপনার ৬০ টাকা পড়ে কেজি। ৬০ টাকা কেজি বলে ১.৫ কেজির দাম হয় ৯০ টাকা, তাই না? বলে হ্যাঁ ৯০ টাকার মতো পড়ে আমার ১.৫ কেজি খাবার। হ্যাঁ, তখন ওনাকে আমি বললাম যে ভাই দেখেন আমি কিন্তু অনেকদিন ধরে এইটার সাথে জড়িত আছি এবং খুঁটিনাটি বিষয় জানি। আপনি যেভাবে বললেন যে আপনার ১.৫ কেজি খাবার খাওয়াইয়া ৯০ টাকার খাবার খাওয়াইয়াই আপনার মুরগি নাকি বড় করেন ১ কেজি ৮০০ গ্রাম, এটা কি আদৌ সম্ভব? কারণ ১-১.৫ কেজি খাবার খাইয়ে ১ কেজি ৮০০ কিভাবে আসে? তো এটা বলার পরে তারপর উনি বলল যে হ্যাঁ আমারটা তো এইভাবেই আসে। আমি বললাম হ্যাঁ তাহলে ঠিক আছে, এখন আপনি কিসের জন্য কল দিচ্ছেন সেইটা বলেন। মানে যদি আমাদের হয় কি, আমাদের এই দোকানে আমরা আমাদের নাম্বারটা আমরা ইউটিউবে বা ফেসবুকে দেই, তো মুরগি বিষয়ক যারাই কল দেয় তাদের সাথেই আমরা কথা বলি। সকাল ১১টা থেকে রাত্র ৮টা ৯টা এমনকি ১০টা ১১টা পর্যন্ত আমরা ফোন রিসিভ করি। তো দেখা যায় যে সবাই বিভিন্ন মানুষ কল দেয়, সবাই তো আর ভালো হয় না, আবার সবাই খারাপও হয় না। যা অনেকে আছে মুরগি নাই তারাও কল দিয়ে অনেকক্ষণ গেজায়। তো দেখা গেল সবার সাথেই আমরা যতদূর পারি আন্তরিকতার সাথে কথা বলি, আন্তরিকতার সাথে বলি যে দেখেন ভাই, যেভাবে যতটুকু আমরা জানি, যতটুকু জানি বা আমরা যেভাবে বিশ্বাস করি যে মুরগি যেভাবে পারলে লাভবান হওয়া যায়, ওইসব বিষয়গুলো তাদেরকে আমি বলি। পরে বললাম যে দেখেন ভাই আপনি অযথা টাইম নষ্ট করেন না, ঠিক আছে? আপনি কি জানতে চান সেটা বলেন। বলেন না ভাই আমার ৬-৭টা মেডিসিন আছে, আমি এটা দিয়ে খাবার বানাই, তো এই সম্পর্কে আর কি জানতে চাইছিলাম। আমি বললাম তাহলে যে ভাই এটা তো শুধু এরকম জানার বিষয় না, আর হচ্ছে ৬-৭টা মেডিসিন দিয়ে কোনো খাবারও তৈরি করা সম্ভব না, ঠিক আছে? আপনি হয়তো বা ২-৪-৫টা মেডিসিনের নাম মুখস্থ করতে পারবেন, ঠিক আছে? কিন্তু ওইটা দিয়ে আপনি কখনোই খাবার বানাইয়া সেটা দিয়ে ভালো রেজাল্ট পাবেন না। প্রতিটা ৬-৭টা মেডিসিনে কোনো খাবার হয় না। হয়তো আপনি কোম্পানির বস্তার গায়ে ৫-৬টা মেডিসিনের নাম লেখা দেখতে পারেন বা ভাবতে পারেন ওইটা দিয়েই তারা বানায়, কিন্তু না। তৈরি করতে যান বা বিভিন্ন যারা বানায় তাদের ফর্মুলাটা দেখেন, ৫-৬টা আর ৬-৭টা মেডিসিন দিয়ে কিন্তু কখনোই খাবার হবে না। এটা আপনার সবসময় খেয়াল রাখবেন যে ৫-৬টা মেডিসিন বা ৬-৭টা মেডিসিন দিয়ে কখনোই খাবার বানানো সম্ভব না। খাবার বানানোর জন্য আরো অনেক প্রকারের মেডিসিন লাগবে যেটা দিয়ে আপনাকে খাবার বানাইতে হবে, ঠিক আছে? আর যারা খাবার বানাইতে চান, হয়তোবা যারা বানাই অলরেডি খাওয়াইতেছেন বা জানেন তাদের বিষয় আলাদা, তারা হয়তোবা আরো আমার থেকে আরো অনেক ভালো জানেন অবশ্যই। কিন্তু যারা নতুন কিন্তু খাবার বানাই খাওয়াইতে চাইতেছেন তাদেরকে বলবো যে আপনারা কোম্পানির ফিড খাওয়াইতেছেন, এইখানে আপনাদের কিন্তু কোনো ঝামেলা নাই, বস্তার মুখ খুলবেন আর খাওয়াবেন, ব্যাস। লাভ হইলো আর না হইলো সেটা আলাদা কথা। কিন্তু যদি আপনি খাবার বানাই খাওয়াতে চান তখন কিন্তু অনেক প্রকারের ঝামেলা আছে, ঠিক আছে? আপনাকে অবশ্যই বুঝা শুইনা সবকিছু যাই না তারপর খাবার বানাই খাওয়াতে হবে। অযথা যদি আপনি কিছু না যাই না কিছু মেডিসিন নিয়ে ট্রাই করেন, এটা দিয়ে আপনি সর্বোচ্চ আপনার দেশি হাঁস, দেশি মুরগি, এটাকে যে খাবার যেটা সেইটা আপনি বানাই খাওয়াইতে পারবেন। গম, ভুট্টা এগুলো মিক্সার করে, চালের কুড়া এগুলো মিক্সার করে খাবার বানাই খাওয়ানো যায়। কিন্তু আপনি যদি মুরগি মানে বাণিজ্যিকভাবে মুরগি করতে চান এবং সেক্ষেত্রে ব্রয়লার, সোনালী, কালার বার্ড, টাইগার এগুলাকে যদি আপনি আপনার বানানো খাবার খাওয়াতে চান, অবশ্যই আপনাকে মেডিসিন সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে, মেডিসিন সম্পর্কে বুঝা শুইনা তারপর আপনাকে খাবার বানাই খাওয়াতে হবে। না হলে আপনি বড় ধরনের ক্ষতির সম্মুখীন হবেন। আশা করি আমার ব্যাপারটা বুঝতে পারছেন যে আমি আজকে এই ভিডিওটা কি বুঝাইতে চাইতেছি। আপনারা অবশ্যই মেডিসিন সম্পর্কে যাই না বৈশা বা অনেকে বিভিন্ন কোম্পানি আছে যারা মেশিন বিক্রি করার জন্য ফর্মুলা দিয়ে থাকে, কিছু মেডিসিনের নাম টাম লিখে দিয়ে থাকে, ভাই এটা দিয়ে বানাবেন আপনি অনেক লাভবান হবেন, এরকমের অনেককে প্রতারিত করা হইতেছে। তো সুতরাং আপনারা অবশ্যই মেডিসিন সম্পর্কে যাই না বৈশা, মেডিসিন চিনা, মেডিসিনের গুণাগুণ কোনটার কি কাজ এগুলো অবশ্যই যাই না তারপর ফিড বানিয়ে খাওয়াবেন। এইদিকে এই স্টেপটা নিবেন যে ফিড বানিয়ে খাওয়ানো যায়। কিন্তু আপনি যদি কিছুই না জানেন, আপনি শুধু ওই ভুট্টা চিনেন, সয়াবিন চিনেন, ব্যাস ভুট্টা সয়াবিন দিয়ে আমি আরো ২-৪টা মেডিসিনের নাম শুনছি, এটা দিয়ে আমি মেডিসিনটা মানে ফিডটা বানাই আমি খাওয়াবো, এতেই ভালো রেজাল্ট। এই আশা দুরাশা, এই আশা কখনোই করবেন না। কারণ আপনি যদি মেডিসিন পর্যাপ্ত যে মেডিসিনগুলো দরকার, আপনি চিন্তা করেন যে 25 দিন 30 দিনে একটা মুরগি 2 কেজি 2.5 কেজি হয়ে যায়, তাহলে অবশ্যই সেটাকে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন, প্রোটিন সহ আরো যা যা উপাদান আছে সবকিছু উপাদানের সমন্বয়ে খাবারটা দিতে হয়, তাই না? ওই যে এক লোক শুধু গ্রোথ প্রমোটারের নাম জানে, বুঝছেন, গ্রোথ প্রমোটারের কথা জিজ্ঞেস করছে আমাকে। তো শুধু গ্রোথ প্রমোটার দিয়ে কিন্তু মুরগি পালা যায় না, ঠিক আছে? তো এটা সবসময় মাথায় রাখবেন যে অবশ্যই কোনো না কোনো মেডিসিন আছে, অনেকগুলো মেডিসিন আছে যেগুলো দিয়ে মুরগিকে খাবার বানানো সম্ভব, ঠিক আছে? অযথা ওই মানুষের কথা, অনেকে আবার ওই 2-3টা মেডিসিন দিয়েও মুরগির খাবার বানানোর কারিশমা দেখায়, ঠিক আছে? ফার্মেন্টেশন করুক আর যাই করুক, 2-3টা মেডিসিন দিয়েও তার ওই কারিশমা দেখায়, কিন্তু আদৌ এটা কোনো কারিশমা না, এটা সম্পূর্ণ বোকামি। এটা সম্পূর্ণ বোকামি। আপনাকে অবশ্যই মেডিসিন সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। তো এই যুদ্ধে একটা কথা আছে যে আপনার শত্রুপক্ষকে কখনোই দুর্বল ভাববেন না, ঠিক আছে? শত্রুপক্ষকে কখনোই দুর্বল ভাববেন না। তো যারা এরকম ফিড বানায় খাওয়ায় বা বিভিন্ন কোম্পানি যারা আছে, অনেকের এরকম ফিডের সম্পর্কে অ্যাড দেয় বা বানায় খাওয়ায়, আপনার মনে রাখবেন কি বানায় খাওয়ায় না খাওয়ায় এটি আমিও পারি, ঠিক আছে? এই কথা কখনোই মনের ভিতরে জায়গা দিবেন না। কারণ কি ভাই, যে ফিড বানায় খাওয়াইতেছে হয়তো বা তার মুরগি আছে বা বিভিন্ন জায়গায় খাওয়াইছে, অবশ্যই হয়তো ভালো রেজাল্ট পাইছে বা কতটা ভালো সেটা আমি বলতে চাই না, যে ভালো মন্দ যাই হোক পাইছে, কিন্তু এখন আপনি কিছুই জানেন না, নতুন একজন, কিন্তু আপনি শুধু কথা দিয়েই তারে উড়াই দিলেন যে তার কি না কি জানে, এটির কোনো ভ্যালু নাই, এরকমটা না ভাই। অবশ্যই জানতে হবে, বুঝতে হবে যে এগুলার অনেক কাজ আছে, অনেক প্রকারের মেডিসিন আছে, ঠিক আছে? সয়ামিলের কথাই ধরেন, সয়ামিল কিন্তু অনেক প্রকারের সয়ামিল আছে, তার ভিতরে আবার একই নামে ভালো মন্দ আছে। তো এইভাবে প্রতিটা মেডিসিন আছে, লাইসিন আছে, ভিটামিন আছে, এনজাইম আছে, সালকি আছে, বিভিন্ন প্রকারের মেডিসিন আছে ভাই, নাম বইলা শেষ করা যায় না। এইসব মেডিসিনের আবার বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন দেশ থেকে আসে। এইসব মেডিসিন আবার বিভিন্ন পরিমাণে দিতে হয়, কোনটা কোন পরিমাণে, কোন কান্ট্রি এটার পাওয়ার বেশি, কোনটার আবার কম, এইটা আবার কোন পরিমাণে দিতে হয়, সব বিষয়গুলো আপনার জানতে হয়। জানার পরে যায় আপনি কি করতে পারবেন, তখন আপনি এইটাকে সঠিকভাবে অ্যাপ্লাই করার পর সেই খাবারটা আপনি তৈরি করবেন, এইটা আপনার মুরগির জন্য যথেষ্ট, মানে আপনি তাইলে ভালো একটা ওয়েট পাবেন। এখন এইখানে আবার একটা কথা আছে, আপনি যদি মেডিসিন কিছু জানলেন, শুনলেন, মেডিসিন সম্পর্কে আনলেন, মেডিসিনও কালেক্ট করলেন, কিন্তু ফিডটা বানানোর পর যায় দেখলেন যে কোম্পানি তো 3200 3300 করে বেচে, আপনার পড়তেছে 3500 4000 টাকা, বুঝছেন? এটাও কিন্তু হইয়া যায়, কারণ মেডিসিনের দাম কিন্তু আছে, মেডিসিনের দামটাও আপনাকে জানতে হবে। তো এই সকল বিষয় বুঝা শুনাই কিন্তু আপনার এই ফিড বানাই খাওয়াতে পারেন। এছাড়া হ্যাঁ, আপনি যদি দেশি মুরগি পালেন, দেশি হাঁস পালেন, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নাই, ভুট্টা সয়াবিন খাওয়াই দিলে না যথেষ্ট। এমনিতে গ্রাম অঞ্চলে সারা বছর ওই রকমের ধান গম দিয়া মুরগি হাঁস পালতেছে, এতে কোনো অসুবিধা হয় না। কিন্তু যদি বাণিজ্যিকভাবে করতে চান, অবশ্যই এই বিষয়গুলো আপনি লক্ষ্য রাখবেন যে কোন কোন উপাদান দিয়ে কিভাবে ফিড বানানো হয়। ও আরেকটা ব্যাপার, মানে ইউটিউবে অনেকেই দেখবেন, মানে বিভিন্ন দেখা যায় যারা একটা বড় নাম বা ধরেন একজনের সুনাম আছে, এই জাতীয় একজন লোকের বিরুদ্ধে ছোট্ট একজন যাকে কেউ চেনে না, মনে করেন মানে নাম পরিচয়হীন বলা যায়, যাই হোক, মানে ছোট একজন, ধরো হয়তো একটা ইউটিউব চ্যানেল খুললাই তার ওই নামের বিরুদ্ধে অপপ্রচার করা শুরু করে দিছে। কিন্তু যেই লোকটার বিরুদ্ধে অপপ্রচার করে সেই লোকটা দেখা যাবে যে অনেক আগে থেকে এই মেডিসিনের বিজনেসে আছে বা ফিড বানাইতেছে, এইরকমের কিন্তু হয়। এটার কারণটা কি, আপনি যদি বড় কারোর সাথে আপনার নিজেকে ই করে দেন বা তার বদনাম করেন, তাইলেই দেখা যায় ওইটা মানুষ বেশি দেখে, ঠিক আছে? অপপ্রচার আর কি রটায় বেশি। তো দেখা যায় এইভাবে অনেকেই আছে, মানে যারা ভালো ভালো কাজ করতেছে ইউটিউবে অনেকেই আছে, সবাই তো আর খারাপ না, যারা ভালো কাজ করতেছে বা মানুষের উপকারের স্বার্থে বিভিন্ন প্রচার প্রচারণা চালাইতেছে, তাদের বিরুদ্ধে কিছু উটকো যারা আছে, যাদের কোনো মানে দেখা যায় 50-60টা মুরগি পালে, এই সে এখন মহাবিজ্ঞানী হয়ে গেছে, সে কি করে, সে কিভাবে কি করবে A to Z সব জানে।
আমিও যে জানি তা না, মানে কিছুই জানি না এমনও না, ঠিক আছে? কিছু অল্প কিছু জানি বা যতটুকু জ্ঞানে ধরে ততটুকু থেকে বললাম যে আগে জানতে হবে, বুঝতে হবে, তারপর একজনকে নিয়ে অপপ্রচার করতে হবে বা তার সমালোচনা করতে হবে, যাই করি যাই না বুঝা তারপর। কিছু জানলাম না বুঝলাম না, আন্দাজে একজনের নামে ভিডিও ছাইড়া দিয়ে দিলাম। এইটা হলো বর্তমানে বাংলাদেশের। অবশ্য বিভিন্ন সংবাদ মাধ্যমও এই কাজটা করে, মানে অপপ্রচারের তো কোনো বিচার নাই বাংলাদেশে। দেখা যায় হঠাৎ একজন মনে করেন অপপ্রচার শুরু করে দিতেছে একজন ভালো মানুষ, একজন সম্মানী মানুষের বিরুদ্ধে, এগুলোর কোনো বিচার আচারও নাই। এই জন্য মানে সংবাদ মাধ্যম বাংলাদেশে দেখবেন খবরের চ্যানেল বেশি, বাংলাদেশে কি খবরের চ্যানেল বেশি, সারাদিন খবর পড়তেছে, ভুয়া সুয়া যাই যেমনি যা আছে সব খবর পড়তেছে, মানে কোনো ভ্যালুলেস যেগুলো বলে। তো এইভাবে আপনারা ওই বিভিন্ন প্রচার বা ইউটিউবের ওইসব ওই ছোটো মোটো চ্যানেল বা ছোট ছোট হোক আর যা হোক, ওইটাকে আগে বিশ্লেষণ করে বইসা তারপর আপনারা যে কোনো পদক্ষেপ নেবেন। মনে করেন মুরগির খাবার বানায় খাওয়ান আর যাই করেন যেভাবে করেন।